আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ এসি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন এসি রুমে বসে আছেন, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কিছু পেতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন এসি কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঋণ থাকলে সেই ঋণ পরিশোধ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা ঘরে এসি চালাতে, তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নষ্ট এসি দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো কষ্টের কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন এসি ঘরে বসে গল্প করছেন, তাহলে ওই ব্যক্তির সুখের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন এসির দোকান, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূর্ণ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।